তুল। আমি জীবনে মানি নিতে রাজি নাই। আল্লাহ আমি তাকে বিচার করাটা আমার তার জন্য বিচার করিবেন।
লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে বাংলাদেশি রাখাল সবুজ মিয়াকে নির্যাতনের পর মাথায় অস্ত্র ঠেকিয়ে গুলি করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, এমন অভিযোগ তুলেছে তার পরিবার। ঘটনাটি ঘটেছে ৪ ডিসেম্বর ভোরে ভারতের অভ্যন্তরে ৮৬৪ ও ৮৬৫ নম্বর পিলারের মাঝামাঝি এলাকায়। পরিবার বলছে, ভারতীয় গরু ব্যবসায়ীদের সহায়তায় কয়েকজন রাখালের সঙ্গে গরু আনতে যায় সবুজ। সে সময় ভারতের ১৬৯ বিএসএফ ব্যাটালিয়নের চেনাকাটা ক্যাম্পের সদস্যরা তাদের ধাওয়া করে। সবুজকে ধরে প্রথমে মারধর করা হয় এবং পরে মাথায় গুলি করা হলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। গোলাগুলির পর বিএসএফ সবুজের লাশ নিয়ে যায়। পরে বিজিবির উদ্যোগে পতাকা বৈঠক ডাকা হলে আলোচনা শেষে লাশ ফেরত দেয় বিএসএফ। লাশ গ্রহণ করে নিহতের বড় ভাই আরিফ মিয়া। এ সময় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী ও পাটগ্রাম থানার পুলিশ উপস্থিত ছিল।
না, ছবি উঠবে তো। আচ্ছা, ওই যে আগে মুখটার কি ছবিটা তুলো, মুখটা একবারে ইয়েতে যায়।
নিহত সবুজের ভাই আরিফ মিয়ার বক্তব্য, নির্যাতনের পর মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। নিহত সবুজের মা ছেলের মৃত্যুতে শোকাহত, পরিবার অন্যায় হত্যার বিচার দাবি করেছে।
আমার ছেলে দুনিয়ায় থেকে উঠে গেছে, আর কি করবেন বাবা? আমাকে আনি ফিরে দিছেন, আমি দেয়া টেয়া মারা জান্নাতবাসী করে দিছি বাবা। আমার ছেলে মানুষে নিয়ে এইরকম করছে বাবা। আমার ছেলে নিজে যায় নাই, আমার ছেলে মানুষ নিয়ে গিয়ে হত্যা করছে বাবা। আমার ছেলে জীবনে এই কাজত যায় নাই।
আমি মৃত সবুজের বড় ভাই। আমার ভাই এলাকাবাসী সবাই জানে ও ব্যবসা করে, এখানে চায়ের দোকান আছে, পানের দোকান আছে, ও কিন্তু দোকান করে। এখন এইখানে যে দোকান করে এলাকাবাসী সবাই জানে, এবং কি বিজিবির যে টহল আমাদের এইখানে আসে বর্ডার এলাকায়, বিজিবির টহলও দীর্ঘদিন থেকে আমার ভাইয়ের সাথে পরিচিত। আমাদের দোকানে, আমার ভাইয়ের দোকানে আসি খাওয়া দাওয়া করে, চা পানি খায়, এখানে গল্প গুজব করে, এইখান থেকে আর কি ওদের ডিউটি যেটা করণীয় ওরা করে। আমার ভাইয়ের সাথে বিজিবির সুপরিচিত আছে। এখন কে বা কারা আমার ভাইও ইয়া করি মানে ভুলকেই নিয়ে গেছে ভারতে। নিয়ে যাওয়ার পর এখন ওইখানে তো এই দুর্ঘটনা হওয়ার যে ঘটনাটা, এর পূর্বেও কিন্তু এর আগে এইখানে অনেক এইরকম ঘটনা হয়েছে। তারা কিন্তু প্রকৃত ডাঙ্গোয়াল ছিল, আর আমার ভাই কিন্তু ডাঙ্গোয়াল না। আমার ভাই একজন ব্যবসায়িক। ও ছোটবেলার থেকে মানে ও যখন থেকে মানে স্কুল পড়ে ক্লাস 1 থেকে কম বেশি ওই দোকান আমার ছিল আমার বাবার, ওই তখন থেকেই দোকান করি চলে। এখন ওকে যে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর যেটা শুনতে পাইলাম আমরা, ওরা কয়েকজনে মিলে একখানে জড়ো হয়ে বসা ছিল।
এখন ওইখানে ওই ভারতের বিজিবি টহল আসি ওই ওদেরকে হামলা দেওয়ার পর সবাই উড়ি পালাইছে। আমার ভাই একটু মানে হাতে পায়ে একটু সমস্যা থাকার কারণে ও দৌড়াইতে পারে নাই। এখন ওকে জীবিত অবস্থায় ধরছে, ধরার পরে ওকে মারধর করে অনেক কিছু তার কাছে স্বীকারোক্তি কথাবার্তা শোনার পরে ওকে সামনাসামনি গুলি করে হত্যা করা হয়েছে।
স্থানীয় বাসিন্দারা বলছেন, সীমান্ত এলাকায় এ ধরনের হত্যাকাণ্ড প্রায় ঘটে, কিন্তু প্রতিকার নেই।
মারার কথা না, একটা গরু আনার জন্য একটা জীবন যদি মারা যায় এটা মানিয়ে নেওয়ার কোনো কথা না। ওরা যদি নিয়ে না আসে তাহলে তো আমার বাংলাদেশি লোক যাবে না। ওরা বেড়া কাটি, ওরা ওদিকে বেড়া কাটি এদিকে দেয়, তারপর তো ওরা নিয়ে আসে। এটা হত্যাকাণ্ড বন্ধ করার জন্য আমরা সবার কাছে অনুরোধ চাই। আর আমাকেও জানতে হবে যে বর্ডার না যাওয়াটাও আমাদের ভালো, এইটাই।
এটা তো অবৈধভাবে আমরা ভারত মানে ঢুকিয়ে গরু আনার চেষ্টা করতেছি, কিন্তু এটা একটা মর্মান্তিক ঘটনা। তার কারণ তার একটা নতুন বউ, একটা বাচ্চা, খুব অসহায় এবং নিরুপায় হয়ে গেল আর কি।
আমার ভাগিনা হয় সবুজ হাসান। তো ব্যবসা করে, মূলত চায়ের দোকান করে, ব্যবসা করে। অন্য কারো প্রবঞ্চনায় সে এইভাবে হঠাৎ করে কালকে বাড়িতে কেউ জানে না, এরা হঠাৎ করে এসে ইন্ডিয়ায় গেছে। তবে ইন্ডিয়া গেছে অন্য একজনের ইয়েতে। তবে ইন্ডিয়ানরা যে আরও ওরা যে এইরকম ওদের যে মানবিক আচরণ, ওরা একটা মানুষ একটা গরুর বিনিময়ে সে মানুষটাকে তারা গুলি করে হত্যা করলো। আর এখন এই পরিবারটাতে সে দোকান ব্যবসা করে পরিবারটা চালায়। এই ভাগিনা আমার তো কয়েকদিন আগে বিয়ে করছে, অল্প কিছুদিন হয়, তার একটা ছোটো বাচ্চা আছে, বাচ্চারা ছেলে বাচ্চা আছে। এখন এই ফ্যামিলিটার কী হবে? সে এই ফ্যামিলির একজন কর্মকর্তা ছিল, সে উপার্জনে এই ফ্যামিলিটা চলে। তাই আমি জোরালোভাবে অনুরোধ করবো বাংলাদেশ সরকারের কাছে এই হত্যাকাণ্ডের জন্য বিচার হয়, আর যেন বর্ডারে এইরকম কোনো দুর্ঘটনা না ঘটে।
পাটগ্রাম থানার উপপরিদর্শক হামিদুর রহমান জানিয়েছে, মামলা প্রক্রিয়াধীন, ঘটনাটি তদন্ত করা হচ্ছে।
রাত্রি বেলায় হচ্ছে ভারত হইতে চোরাই পথে গরু আনার পথে বিএসএফ কর্তৃক গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করিয়াছে। উক্ত লাশ ভারত হইতে বাংলাদেশে হচ্ছে তারা হস্তান্তর করবেন। উক্ত সংবাদের ভিত্তিতে আমি সঙ্গে সহ বিজিবির মাধ্যমে হচ্ছে কাউয়া বাজার, পাটগ্রাম থানাধীন কাউয়ার বাজার নামক স্থানে ব্রিটিশ রোড পিলার নাম্বার 868 ভারত বাংলাদেশ সীমান্তে পতাকা বৈঠকের মাধ্যমে সবুজ মৃত সবুজ হাসান, বয়স 30, এ লাশ গ্রহণ করি। গ্রহণ করার পরে তার পরিবারের নিকট লাশ হস্তান্তর করা হয়েছে।
সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যার ঘটনায় আবারও উদ্বেগ দেখা দিয়েছে। পরিবার ও স্থানীয়দের দাবি, দোষীদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ জরুরি।